সাগরের মাছ নিতে বারবিকিউ করবো আমরা ইনশাআল্লাহ। মাছ শাকিল ভাই তাজা মাছ ধরতেছে, মশলা মাখিয়ে দিছে, আমরা যাই খালি বারবিকিউ করবো। চলতেছে চা আয়োজন।
এমনি
হ্যাঁ এমনি দেন, বিরিয়ানি রেডি। সালাম মিয়া মিয়া, ছেলেরা অনেক কষ্ট করতেছে।
খাড়ি না হলেন।
আমাদের খাবার রেডি। এটা হলো প্রবাসীদের আনন্দ। আমার পার্টি, তাবুর পার্টি এখানে সমাপ্তি।
চা দিয়ে শুরু, চা দিয়ে শেষ।
আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম ইসমাইল ভাইয়ের দোকানে সাগরের মাছ নিতে, বারবিকিউ করবো আমরা ইনশাআল্লাহ। ইসমাইল ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। রাজু শাকিল ভাই, আমরা নিলাম এখন সাগরের সুরমা মাছ, সাথে আছে আমাদের দেশি ভাইয়েরা, বড় ভাইরা রেডি করতেছে, সবাই বড় ভাই। এখানে আছে তাজা মাছ, শাকিল ভাই তাজা মাছ ধরতেছে, মাশাআল্লাহ অনেকগুলো ধরছে মাশাআল্লাহ। আমাদের বড় ভাই বারবিকিউর মশলা মাখিয়ে দিছে, আমরা যাই খালি বারবিকিউ করবো। মিয়া মিয়া বড় ভাই অনেক অনেক শুক্রান। বারবিকিউর জন্য কয়লা রেডি চলতেছে
একটু মারি দিন, একটু মারি।
মাশাআল্লাহ। সব মুরব্বীরা চেষ্টা করতেছে।
ও কন্ডা মারছে সাত হলাই চোখে দেয় না।
বিরিয়ানি পাক শেষ, এখন মাছ বারবিকিউ হবে।
এমনি
হ্যাঁ এমনি দেন, মাছ বারবিকিউ রেডি হচ্ছে। তাব্বাক মিয়া মিয়া আলিয়ম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। উফ,
সেই ওই দিল মাছ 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 কম হয়ে যাবে না।
তাব্বাক জদিদ বিরিয়ানি ফাটি, সাথে মাছের বারবিকিউ। আইয়ো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মিয়া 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 ফুল মিয়া হাদা হাদা কুল্লু মেরমে।
সব মুরব্বীরা বসে আছে, কেউ আগুনের সামনে।
হ্যাঁ ভাইয়া ঠিক আছে।
আইয়ো চলতেছে চা আয়োজন, মুরব্বীদের চা দিচ্ছে।
আ
ধন্যবাদ রকি।
বড় ভাই লন।
বিরিয়ানি রেডি, সাথে চা হচ্ছে। অনেক আনন্দ করতেছে, দারুন। এটা হলো ভাই মোহাম্মদ শাকিল। ইয়া রাজু, দারুন। সবাই অনেক আনন্দ উল্লাস করতেছে। আইয়ো আমাদের খাবার রেডি, বারবিকিউ বিরিয়ানি সবকিছু রেডি। আইয়ো আইয়ো, এখন খাবার রেডি চলতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কথা ঠিক আছে, তোরে কইছিলাম।
আইয়ো, খাবার রেডি চলতেছে। ছেলেরা অনেক কষ্ট করতেছে,
খাড়িন না হলেন।
কারণ পার্টিতে অনেক কষ্ট করতে হয়। মুরগি বিরিয়ানির উপরে মাছের বারবিকিউ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আছে সকল সদস্যরা কিছু ভিডিও করতেছে, কিছু রেডি করতেছে খাবার। মাশাআল্লাহ, অনেক কষ্টের পরে আমাদের খাবার রেডি।
মুরব্বীদের লাগে হাত দেন ভাইয়ান, হাত দেন ভাইয়ান।
আজকে আমরা খেমাতে আসলাম। প্রতিদিন সৌদিদের পার্টিয়ে দেখি, চিন্তা করলাম বন্ধুদের সাথে আজকে খেমার মধ্যে পার্টি করি। এটা হলো বাংলাদেশের তাবু বলে আর কি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইয়াল্লা ইয়াল্লা।
আপনারা চলে আসুন। আমাদের সকল সদস্যরা প্রবাসের জীবনে অনেক কষ্ট বেদনার মাঝে মাঝে মধ্যে এরকম আনন্দ উল্লাস করতে হয়। মাশাআল্লাহ, সবাই বিসমিল্লাহ।
ইয়াল্লা বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এ আল্লাহ,
ভাই ভাই আমার বিসমিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিয়া মিয়া ইয়ার কি ইয়া আইওয়া আইওয়া, এটা হলো প্রবাসীদের আনন্দ। এখানে আসা শুরুতে চা পার্টি হয়েছে, পার্টির শেষে দিয়ে আবারও চা। তো আমাদের
চা দিয়ে শুরু, চা দিয়ে শেষ।
আইয়ো ইয়া সালাম মিয়া মিয়া। সময়টা অনেক ভালো কাটলো সবার। আপনারাও আসবেন, আমাদের পার্টিতে জয়েন করবেন। আমাদের খেমার পার্টি, তাবুর পার্টি এখানে সমাপ্তি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে বন্ধুদের সাথে নতুন কোন জায়গায় ইনশাআল্লাহ।